নমস্কার, আমি তনুশ্রী। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি মুচমুচে হিংচের পকোড়া। হিংচের পকোড়া খেতে অনেকেই খুব ভালোবাসে। পরিবারের সাথে বিকালে বা সন্ধ্যায় মুচমুচে হিংচের পকোড়াটি চায়ের সঙ্গে খেলে পুরোপুরি জমে যাবে। দেখুন আমি কিভাবে হিংচের পকোড়াটি বানাচ্ছি। প্রথমে আমি একটা বাটিতে কিছুটা বেসন নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি কালো জিরে, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে একটু জল দিচ্ছি, দিয়ে এটাকে গুলে নিচ্ছি। আবার একটু জল দিচ্ছি। এইভাবেই সামান্য সামান্য জল দিয়ে গুলতে হবে, তবে গুলাটা সুন্দর হবে, নইলে ডেলা রয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে আমি গুলে নিচ্ছি। এটাকে যত বেশি ফাটবো তত সুন্দর হবে পকোড়াটি খেতে। ঘনত্বটা আমি এই রকমই রাখবো। এবার দিয়ে দিচ্ছি সামান্য খাবার সোডা। আগে থেকেই তেলটা চাপিয়ে রেখেছিলাম, এখান থেকে গরম তেল নিয়ে আমি এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ গরম তেল দেবো। গরম তেল আর সোডা দিলে পকোড়াটি খুবই মুচমুচে হয় এবং খেতে খুবই টেস্টি হয়। এবার এটাকে আবার ভালো করে ফেটে নিচ্ছি। যত বেশি ফাটবো পকোড়াটি তত আমার মুচমুচে হবে। এখানে আমি কিছুটা হিংচা নিয়ে নিয়েছি। হিংচাগুলো দেখুন কত তাজা। আমি এগুলোকে মাঠ থেকে তুলে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এগুলো বাজারেও কিনতে পাওয়া যায়, আপনারা বাজার থেকে কিনে ভালোভাবে ধুয়ে নেবেন। তারপর আমি এখান থেকে তিনটে হিংচে নিচ্ছি, নিয়ে বেসনের মধ্যে ভালোভাবে ডুবিয়ে দিচ্ছি। দেখুন ভালোভাবে কীভাবে বেসনের মধ্যে আমি ডুবাচ্ছি। ডুবিয়ে অতিরিক্ত বেসনটা একটু আমি চেঁচে নিচ্ছি, নিয়ে এইটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন তেলের মধ্যে ছাড়ার সঙ্গে সঙ্গে একটু ফাঁকা হয়ে গেছে এবং দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে আমি উল্টে পাল্টে হিংচের পকোড়াটিকে ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলেই হিংচের পকোড়াটি খুবই মুচমুচে হবে। এবার আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে খেয়ে নেবো এক্ষুনি। আবার একটা ছেড়ে দিচ্ছি। এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এটাকেও আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন এটাও দেখতে কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় লাগছে। আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে।
আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আপনারা বৃষ্টির দিনে চায়ের সাথে খেলে বিকাল ও সন্ধ্যাটা পুরোপুরি জমে যাবে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন, খেতে খুবই ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।